কথা যখন ওঠে পেট ভরে এক প্লেট ভাত খাওয়ার, বাঙালির কাছে কিন্তু তখন ভর্তাই প্রধান অস্ত্র। আর সেটা যদি হয় বালাচাও ভর্তা, তাহলে তো ব্যাপারটা অনেক বেশি জমে যায়। কি ভাবছেন, অথেন্টিক বালাচাও কোথায় পাবেন? আজকে সেটার রিভিউই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে আপনাদেরকে বালাচাও দিয়ে ভীষণ মজাদার ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তার জন্য এখানে আমি সবকিছু কাটাকুটি করে নিয়ে নিলাম। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর বেশি করে সরিষার তেল। সবকিছু একসাথে হাত দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিব। মাছ মাংস দিয়ে যখন ভাত খেতে ইচ্ছে করে না, তখন তো শুধু এই বালাচাওটা দিয়ে এমনি এমনি ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর সেক্ষেত্রে যদি এভাবে বালাচাওটা দিয়ে একটু ভর্তা বানিয়ে নেন, তাহলে তো সে এক প্লেট ভাতটা আপনার জন্য হয়ে যাবে অমৃত একটা স্বাদ। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবকিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম এই মজাদার বালাচাও। বালাচাওটা দেখে কি বুঝলেন বলেন তো? এটা কিন্তু ভীষণ কুড়মুড়ে আর মচমচে, আর চিংড়ি শুটকিগুলো কিন্তু একেবারে ফ্রেশ। যাই হোক, এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু লেবুর রস দিয়ে আবারও হাত দিয়ে আলতো করে মেখে নিলেই কিন্তু এই মজাদার বালাচাও ভর্তা রেডি, যেটা দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 প্লেট ভাত ইজিলি খেয়ে ফেলতে পারি। অলরেডি দেখে কার কার জিভে পানি চলে এসেছে বলুন তো? আমার তো ভয়েস ওভার দেওয়ার সময় আবার জিভে পানি চলে এসেছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে জাস্ট ওয়াও লাগে। আর এটা কিন্তু আপনারা চাইলে খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। বাসায় আমার রান্না করতে কিছু ইচ্ছে না করলে আমি কিন্তু এই ধরনের ভর্তা আর আচার দিয়ে ভাত খেয়ে থাকি। তো আজকে এখানে আমি রসুনের আচারটাও আপনাদের সাথে খেয়ে দেখাবো। আর আমি যেখান থেকে এই বালাচাওটা নিয়েছি সেখানে কিন্তু আপনারা এই রসুনের আচারটাও পেয়ে যাবেন। যাই হোক, খাবার খাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো এই আপুর কাছে কিন্তু আপনারা অর্গানিক এই হেয়ার অয়েলটাও পেয়ে যাবেন। এই হেয়ার অয়েলটা কিন্তু অলরেডি আমি আগেও ইউজ করেছি, আর এটা কিন্তু চুল পড়া বন্ধ করে, চুলটা অনেক বেশি সিল্কি করে। আরেকটা যেটা ইন্টারেস্টিং ব্যাপার, ওটা হলো নতুন চুল গজায়।
চুল পড়া বন্ধ করে
নতুন চুল গজানোর কারণেই কিন্তু আমাদের চুলটা দেখতে অনেক বেশি হেলদি লাগে। আর আপনারা কিন্তু এটা অবশ্যই একবার হলেও ইউজ করবেন। ইউজ করার পরে আমি জানি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। এখন অনলাইনে এত এত পেজ, কোনটা থেকে কি প্রোডাক্ট নিলে আমরা অথেন্টিক প্রোডাক্টটা পাবো, ওইটা নিয়ে আমরা অনেক বেশি কনফিউজ থাকি। সেক্ষেত্রে আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখিয়েছি, ওগুলো আপনারা নিলে যে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ওইটা আমি কিন্তু আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো চোখ বন্ধ করে আপনারা কিন্তু আপুর কাছ থেকে এই প্রোডাক্টগুলো ইজিলি পারচেস করে নিতে পারবেন। যাই হোক, এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে কিন্তু ফ্রেশ চিংড়ি মাছটা ইউজ করার কারণে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর অনেকগুলো পেজ থেকে আমি অলরেডি বালাচাও খেয়েছি, আর অফলাইনেও কিন্তু অনেকগুলো শপ থেকে নিয়েছি। কিন্তু বালাচাওয়ের মধ্যে চিংড়ি শুটকি একেবারে খুঁজে পাওয়া যায় না, অনেক ছোট ছোট কম দামি শুটকিগুলোই কিন্তু ইউজ করে। কিন্তু আজকের এই বালাচাওটার মধ্যে অনেক বেশি পরিমাণে চিংড়ি ছিল যেটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই ভর্তার সাথে কিন্তু লেবু চিপে এই গরম গরম ভাতের সাথে খেতে তো আমার অসাধারণ লাগে। আর আজকে এই বালাচাও, রসুনের আচার আর অর্গানিক তেলটা আপনারা পেয়ে যাবেন জান্নাত কলির কাছ থেকে। ওনার আইডি আমি আমার কমেন্ট বক্সে মেনশন করে দিব। আপনারা কিন্তু আপুর কাছ থেকে এই মজাদার বালাচাও, রসুনের আচার আর হেয়ারের জন্য অর্গানিক অয়েলটা নিয়ে নিতে পারেন। তো এখন ট্রাই করে দেখাচ্ছি আপুর রসুনের আচার। দেখতে পাচ্ছেন, রসুনের আচারটাও দেখতে এতটা লোভনীয় লাগছিল। আর এই রসুনের আচারটা কিন্তু আমি ঘন ডাল দিয়ে আর সাথে লেবু চিপে খাই, এটা জাস্ট অমৃত লাগছিল আমার কাছে। আমার কাছে তো মনে হচ্ছে মাছ মাংস দিয়েও কিন্তু এত মজা করে তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায় না, যেটা দিয়ে এই মজার মজার খাবার দিয়ে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। Thank you so much জান্নাত কলি আপুকে আমার জন্য এত মজার মজার খাবারগুলো পাঠানোর জন্য, আর স্পেশালি thanks অয়েলটা আমাকে গিফট করার জন্য। যদিও আমি ওনার প্রোডাক্টগুলো এর আগে অনেক খেয়েছি আর অয়েলটাও ইউজ করেছি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।